عن أبي هريرة رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم قال: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, শুরুতেই সে মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, শুকরিয়া প্রকাশ করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের মতো মহা দৌলত দিয়ে সম্মানিত করেছেন এবং সপ্তাহের শ্রেষ্ঠতম দিনে আগে আগে মসজিদে এসে ইবাদতে লিপ্ত থাকার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, সকল নবীদের সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী, যার অসীম ত্যাগ, ভাষাতীত কোরবানি আর অফুরন্ত সাধনার বরকতে আমরা ইসলাম নামক একটি সুন্দর ধর্ম পেয়েছি। এই জন্য সেই প্রিয়তম ব্যক্তির প্রতি দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুস্থতা কামনা করছি যারা অসুস্থ থাকা সত্ত্বেও মসজিদে এসেছেন, আল্লাহ রব্বুল আলামিন যেন সকলকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। মাগফিরাত কামনা করছি আমাদের যে সকল মরহুম আত্মীয় স্বজন আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গেছেন, আল্লাহ রব্বুল আলামিন যেন সকলকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন।
পরম শ্রদ্ধাভাজন মুরব্বীবৃন্দ এবং প্রিয় যুবক ভাইয়েরা, শুরুতেই আমি কোরআনুল করিমের সূরাতুল মুনাফিকুনের দশ নম্বর এবং এগারো নম্বর আয়াত তিলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসগুলোর মধ্য থেকে সহিহ মুসলিমের এক হাজার ছয়শত একত্রিশ নম্বর হাদিস পাঠ করেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, আমাদের সবাইকে এই পৃথিবী থেকে চলে যেতে হবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবে সকলকেই মৃত্যুবরণ করতে হবে। হয়তো আসার একটা সিরিয়াল আছে, আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। কে কখন এবং কোথায় মৃত্যুবরণ করব এটা আমরা কেউই জানি না, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। দেখেন, এই পৃথিবীর মধ্যে আমাদের কত আশা নিয়ে আমরা এই পৃথিবীতে বসবাস করতে চাই। হঠাৎ করে দেখা যাচ্ছে আমাদের আশা, আমাদের স্বপ্ন, আমাদের ইচ্ছা বাস্তবায়ন না হতেই আমরা এই পৃথিবী থেকে বিদায় নিয়ে নিই। এর ছোট্ট একটা এক্সাম্পল যদি আমরা দিই, গত এক সপ্তাহ পূর্বেই কয়েকটি দেশের কয়েকটি বিমান দুর্ঘটনায় প্রায় কয়েক শত মানুষ এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, যেগুলি আপনারা বিভিন্ন প্রিন্ট মিডিয়ায় কিংবা ইলেকট্রনিক মিডিয়ায় দেখেছেন। যারা বিমানে উঠেছিল অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে, অনেক ইচ্ছে নিয়ে আরেকটি দেশে যাবে, হয়তো ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্য হতে পারে কিংবা ওই দেশে বসবাস করবে, কত একটা রঙিন একটা স্বপ্ন ছিল। কিন্তু যাদের বিমানগুলি দুর্ঘটনা ঘটেছে তারা কেউই জানতো না যে দেশের জন্য আমি বিমানে উঠেছি ওই দেশে আমি নামতে পারবো না। ঠিক তদ্রূপ আজকে দু হাজার পঁচিশ আমরা অবস্থান করছি, আমাদের মধ্য থেকে যারা এখানে উপস্থিত আছেন হয়তো দু হাজার ছাব্বিশ আমরা অনেকেই পাব না। আবার আমরা আজকে যারা এখানে উপস্থিত আছি, আগামী একশত বৎসর পরে আজকে আমাদের সোসাইটিতে, আমাদের সমাজের মধ্যে যে সকল ছেলেমেয়েরা বসবাস করছেন, আগামী একশত বৎসর পরে কাউকে এই পৃথিবী থেকে পৃথিবীর মধ্যে পাওয়া যাবে না, সবাই এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে।
তো আল্লাহ রব্বুল আলামিন যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, এই উদ্দেশ্যটাকে আমি ফোকাস করতে পারছি কিনা, কিংবা আমার জীবন চলার পথে আমি আমার লক্ষ্য উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে কিনা, কিংবা আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে যে উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন এই উদ্দেশ্যটাকে আমরা সামনে রাখছি কিনা। এই জন্যই কোরআনুল কারীমের সূরাতুল মুনাফিকুনের দশ এবং এগারো নম্বর আয়াতগুলোর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করেছেন, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। তোমাদের কারো কাছে মৃত্যু আসার পূর্বেই আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তোমরা ব্যয় করো। তোমাদের কারো কাছে মৃত্যু আসার পূর্বেই আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে তোমরা ব্যয় করো। যখন মৃত্যু উপস্থিত হবে তখন মানুষরা বলতে থাকবে, যেটি কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। রব্বুল আলামিন, আপনি যদি আমাকে আরেকটু সুযোগ দিতেন, দুনিয়াতে থাকার আমার যদি আরেকটু সুযোগ দিতেন, তাহলে আমি কি করতাম? ফাআসসাদ্দাক, দুনিয়ার মধ্যে যত দান সদকাহ করার যত খাত আছে সবগুলি খাতে আমি আমার অর্থ সম্পদকে ব্যয় করতাম। আরও কি হতাম? ও আকুম মিনাস সলিহিন, এবং আমি নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। একজন ব্যক্তি মৃত্যুর পূর্ব মুহূর্তে যখন সে আজরাইল তার কাছে এসেছে, তখন সে বলতে থাকে, রব্বুল আলামিন, আপনি যদি আমাকে আরেকটু সুযোগ দিতেন তাহলে আমার যত ধন সম্পদ আছে আপনার রাস্তায় ব্যয় করতাম এবং আমি নেককার লোকদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মুনাফিকুনের এগারো নম্বর আয়াতগুলোর মধ্যে এগারো নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। যখন কারো কাছে নির্দিষ্ট সময় চলে আসে, এই নির্দিষ্ট সময় থেকে এক মিনিটও তার জন্য বিলম্বিত করা হবে না। আল্লাহু খবীরুম বিমা তা'মালুন, আর তোমরা যা কিছু করো এ সম্পর্কে আল্লাহ তাআলা ভালোভাবে অবহিত আছেন। আমাদের যে সময়ের মৃত্যুর কথা লেখা আছে, এই সময় আসার সঙ্গে সঙ্গেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবী থেকে নিয়ে চলে যাবেন। এই জন্য মৃত্যুর আসার পূর্বেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে মেধা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, যে দৃষ্টিশক্তি আমাদেরকে দিয়েছেন, এই দৃষ্টিশক্তিগুলোকে, সম্পদগুলোকে আল্লাহ তাআলার রাস্তায় যথাযথভাবে আমাদের ব্যয় করা দরকার।
অন্যথায় আমি কিন্তু পরকালের মধ্যে, কবরের মধ্যে ক্ষতিগ্রস্ত হব। আমরা সবাই বিশ্বাস করি যে আমরা অবশ্যই মৃত্যুবরণ করব এবং এই পৃথিবীর মধ্যে সবচেয়ে যেটি সত্য বিষয় সেটি হচ্ছে আমাদের মৃত্যু হবে। মৃত্যুকে কেউই বিলম্বিত করতে পারবে না। যদি মৃত্যু একটু সময় বিলম্বিত হতো কিংবা মৃত্যুকে যদি আটকে রেখে যা যাওয়ার একটা বিষয় থাকতো, তাহলে এই পৃথিবীর মধ্যে যে সকল রাজা বাদশারা আছেন তারা এই পৃথিবী থেকে বিদায় নিতেন না। সবাই চাইতো যে অর্থ সম্পদের মাধ্যমে কিংবা পাওয়ারের মাধ্যমে মৃত্যুকে আমি আটকে রাখব, কিন্তু এই পৃথিবী সৃষ্টির পর থেকে নিয়ে যুগে যুগে বিভিন্ন পাওয়ারফুল রাজা বাদশারা অতিবাহিত হয়েছে, তারা কেউই মৃত্যু থেকে বাঁচতে পারে নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা, আজকে যারা আমরা এখানে উপস্থিত আছি আমাদেরকেও মৃত্যুবরণ করতে হবে। এই জন্যই সহিহ মুসলিমের এক হাজার ছয়শত একত্রিশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم قال إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি মারা যাওয়ার পরে সঙ্গে সঙ্গে তার সমস্ত আমল থেকে সে বঞ্চিত থেকে যায়, সমস্ত সওয়াব থেকে সে বঞ্চিত থেকে যায়, সমস্ত সওয়াব তার জন্য বন্ধ হয়ে যায়। তবে তিনটি সওয়াব ব্যতীত এক নম্বর আমল হচ্ছে যে পৃথিবীতে থাকা অবস্থায় সে কোনো সদকায়ে জারিয়ার আমল করে গেছে, সে মৃত্যুবরণ করার পরও তার আমল নামা তার কবরের সঙ্গে জারি হতে থাকবে। দুই নম্বর কাজ হচ্ছে সে দুনিয়াতে থাকা অবস্থায় কোনো উপকারী জ্ঞান সে অর্জন করেছিল, মৃত্যুবরণ করার পরও তার আমল নামায় সব পুষতে থাকবে। তিন নম্বর কার্যক্রম হচ্ছে পৃথিবীতে সে কোনো একজন নেককার সন্তান রেখে গেছে, নেককার সন্তান রেখে যাওয়ার কারণে ওই ব্যক্তি পৃথিবী থেকে বিদায় নিয়েছে। ওই নেককার সন্তান পৃথিবীতে যতদিন পর্যন্ত নেক কাজ করবে, সদকাই জারিয়া করবে, এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তাদের মা বাবার মর্যাদাগুলোকে বৃদ্ধি করে দিবেন।
তাহলে এই হাদিসের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, একজন ব্যক্তি মারা যাওয়ার পরে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমল ব্যতীত। এক নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া। আপনি পৃথিবীতে থাকা অবস্থায় এমন কোনো নেক কাজ করেছেন যে আপনার মৃত্যুবরণ করার পরও এর আমল নামা চলতে থাকবে। সদকায়ে জারিয়া তো পৃথিবীতে অনেক আছে, এগুলোর মধ্যে আমি কতটা করছি, কতগুলি করছি? সদকায়ে জারিয়ার আমলগুলোর মধ্য থেকে অন্যতম একটা আমল হচ্ছে মসজিদ মাদ্রাসা নির্মাণ করে যাওয়া। মসজিদের মধ্যে যতদিন পর্যন্ত মানুষরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ইবাদত আদায় করবে এবং আরও অন্যান্য নেক কাজ যেগুলি আছে এগুলি করবে, একজন ব্যক্তি মারা যাওয়ার পরে এই আমলগুলি তার কবরের মধ্যে পৌঁছতে থাকবে এবং আল্লাহ রব্বুল আলামিন এই জন্য জান্নাতে তার মর্যাদাকে সমুন্নত করবেন। দুই নম্বর আমল হচ্ছে সে পৃথিবীতে থাকা অবস্থায় কোনো নেক কাজ করেছে, কোনো উপকারী জ্ঞান সে অর্জন করেছে। আমি কাউকে কোরআন এবং হাদিস শিখিয়ে দিলাম, শিখানোর পরে আমার মৃত্যুবরণ করার পরে ওই ব্যক্তিরা যতদিন পর্যন্ত কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করবে ততদিন পর্যন্ত আমার আমল নামায় সওয়াব পৌঁছতে থাকবে। তিন নম্বর আমল হচ্ছে আমি কোনো পৃথিবীতে নেককার সন্তান রেখে গেছি, আমার একজন সুসন্তান, সে যতদিন পর্যন্ত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, রোজা রাখবে, যাকাত দিবে, হজ সম্পাদন করবে এবং আরও সামাজিক যতগুলি ভালো ভালো কর্মকাণ্ড আছে এগুলোর সঙ্গে নিজেকে ইনভলভ করবে, এর আমল নামারও একটা পার্সেন্টেজ তাদের মা বাবার আমলের মধ্যে দিয়ে দেওয়া হবে। এই জন্য আমি মৃত্যুবরণ করছি, এগুলির মধ্যে আমি অংশগ্রহণ আমার আছে কিনা, এই তিনটা কাজের মধ্যে আমার অংশগ্রহণ আছে কিনা। এক তো হচ্ছে আমি মসজিদ এবং মাদ্রাসা নির্মাণ করে গেলাম, মসজিদের মধ্যে দান করে গেলাম, কিংবা নিজে কোনো উপকারে ইলম অর্জন করে গেলাম, অথবা কোনো নেককার সন্তান রেখে গেছে কিনা। যদি আপনি তিনটাতেই অংশগ্রহণ করতে পারেন, এটা তো আপনার জন্য সোনাই সোহাগা। তিনটাতে অংশগ্রহণ করতে পারেন নাই, আপনি একটাতে অংশগ্রহণ করলেন, তারপরও আল্লাহ তাআলা আপনার আমল নামায় সব পৌঁছাতে থাকবেন ইনশাআল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, কোন সদকাটি সবচেয়ে বেশি সওয়াব পায়? রসুলের কাছে জিজ্ঞাসা করেছিলেন, যে হাদিসটি সহিহ বুখারীর এক হাজার চারশত উনিশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। একজন সাহাবী রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সদকার মধ্যে সবচেয়ে বেশি সওয়াব পাওয়া যায়? হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال يا رسول الله يا حبيب الله أي الصدقة أعظم أجرا। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কোন সদকার মধ্যে সবচেয়ে বেশি সওয়াব পাওয়া যায়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, আনতা সাদ্দাকা ওয়া আনতা সহিহুন শাহিহুন, তুমি এমত অবস্থায় আল্লাহ তাআলার রাস্তায় সদকা করবে যে তুমি সুস্থ আছো এবং তুমি কৃপণও আছো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তাখশাল ফাকর ওয়া তা'মুলুল গিনা, এমত অবস্থায় তুমি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় সদকা করবে। সদকা করা অবস্থায় তোমার কাছে মনে হচ্ছে তুমি এখন যে অর্থ সম্পদ আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় সদকা করছো, এই সদকা করার কারণে তুমি দরিদ্র হতে পারো। ওয়া তা'মুলুল গিনা, এবং তুমি যদি এই সম্পদকে নিজের কাছে আটকে রাখো তাহলে তোমার ধন সম্পদ বেড়ে যাবে। এমত অবস্থায় তুমি যদি সুস্থ থাকা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের জন্য আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় দান সদকা করো, এই দানটি হচ্ছে সবচেয়ে বেশি সওয়াব পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে একেবারে স্পষ্ট বলেছেন, একজন ব্যক্তি সুস্থ আছে এবং একটু কৃপণও আছে, মনে করছে যে আমি যদি আল্লাহ তাআলার রাস্তায় সদকা করি, দান করি, তাহলে আমি দরিদ্র হয়ে যেতে পারি, এবং আপনি যদি দান না করেন, আমি যদি দান না করি, তাহলে আমার ধন সম্পদও বেড়ে যেতে পারে। এমত অবস্থায় কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার রাস্তায় সদকাহ করে, এই দান সদকাহটি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি সওয়াব পাওয়া যায়। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা তুমহিলু হাত্তা ইযা বালাগাতিল হুলকুম, তোমার প্রাণ যখন কণ্ঠাগত হয়ে যায়, একেবারে মৃত্যুর পূর্ব মুহূর্তে জন্য তুমি তোমার দান সদকার সম্পদগুলোকে আর ছেড়ে রেখে যেও না। এমত অবস্থায় তোমার মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর পূর্ব মুহূর্তে তুমি বলে গেলে যে এই সম্পদটি অমুক জায়গায় দাও, এই সম্পদটি অমুক জায়গায় দাও, অর্থাৎ একেবারে যখন প্রাণ কণ্ঠাগত হয়ে যাবে, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে আসবে, তখন আর তোমার দান সদকা এগুলো গৃহীত হবে না। এই জন্য যখন আমি সুস্থ আছি, ধন সম্পদের প্রতি আমার লোভ আছে, আমার মধ্যে দারিদ্রতার ভয়ও আছে, এমত অবস্থায় যদি আমি আল্লাহ তাআলার রাস্তায় এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যদি আমি দান সদকাহ করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এই সদকায় সবচেয়ে বেশি সওয়াব দান করবেন। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, এই পৃথিবীর মধ্যে একজন ব্যক্তি প্রতিনিয়ত দান সদকাহ করে, কিন্তু একেবারে মৃত্যুর পূর্ব মুহূর্তে সে একেবারে দরিদ্র হয়ে গেছে। হজ সম্পাদন করে, প্রতিনিয়ত ওমরা আদায় করে, দেখা গেল যে মৃত্যুর পূর্ব মুহূর্তে সে দরিদ্র হয়ে গেছে। যাকাত প্রতিনিয়ত আদায় করছে, যাকাত সে প্রতি বছরই আদায় করছে, দান সদকাহ করছে, মসজিদের মধ্যে দান করছে, দেখা গেল যে মৃত্যুর পূর্ব মুহূর্তে সে একেবারে নিঃস্ব হয়ে গেছে, অসহায় হয়ে গেছে। এমন ব্যক্তি কি পৃথিবীর মধ্যে পাওয়া যাবে? কথা বলেন, দান করে, সদকাহ করে, যাকাত আদায় করে কেউ গরিব হয়ে গেছে, এমন কাউকে খুঁজে পাওয়া যাবে? এমন কাউকেও আপনি পাবেন না। এই বিষয়টি আল্লাহ রব্বুল আলামিন সূরাতুস সাবার উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, কুল ইন্না রাব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহু। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তার রিজিককে বাড়িয়ে দেন। রিজিক বাড়ানোর একমাত্র মালিককে আল্লাহ রব্বুল আলামিন। আমাদের মেধা বুদ্ধিতে আমি অনেক স্বল্প, আমার মেধা বুদ্ধিতে আমি অনেক কম, আমার এতটা সত্ত্বেও আল্লাহ তাআলা অল্প সময় আমার রিজিকের মধ্যে অনেক বারাকা দিয়েছেন। আল্লাহ তাআলা অনেক রিজিকের মধ্যে কি দিয়েছেন? অনেক বারাকা দিয়েছেন। ওয়ায়াকদিরু লাহ, এবং তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তার রিজিককে একটু কম করে দেন। এটাও একটা আল্লাহ তাআলার অনেক বড় একটা পরীক্ষা। এরপরে আল্লাহ তাআলা বলেছেন, ওমা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফু। আরে তোমরা আল্লাহ তাআলার রাস্তায় যা কিছু ব্যয় করো এর বিনিময়ে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দান করেন। এর বিনিময়টা হতে পারে কি? এক তো হচ্ছে আল্লাহ তাআলা দুনিয়াতেই আপনাকে বিনিময় দিবেন। বিনিময় কি? আপনি এক টাকা আল্লাহ তাআলার রাস্তায় দান করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দশ টাকা থেকে নিয়ে সাতশো টাকা পর্যন্ত আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন। দ্বিতীয় বরকত হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে আপনার মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। এই জন্য আমি আল্লাহ তাআলার রাস্তায় যা কিছু ব্যয় করছি এটা কি কমে যাচ্ছে নাকি আরও বৃদ্ধি পাচ্ছে? আরও বৃদ্ধি পাচ্ছে। দান সদকাহ করলে আরও কি হয় দেখেন, সুনানু তিরমিজির ছয়শত চৌষট্টি নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাদাকাতু লা তুতফিউ গাদাবার রব। নিশ্চয় দান এবং সদকাহ আল্লাহ রব্বুল আলামিনের রাগকে নিভিয়ে দেয়। দান সদকাহ আল্লাহ রব্বুল আলামিনের রাগকে কি করে দেয়? নিভিয়ে দেয়। ওয়াতাদফাউ মিতাতাস সু, এবং খারাপ মৃত্যু থেকে হেফাজত করে। আমরা প্রতিনিয়ত গুনাহ করছি, আল্লাহ তাআলা ইচ্ছে করলে পারতেন আমি যখন গুনাহ করছি তখনই আমার মৃত্যু দিয়ে দিতে। এটা আল্লাহ তাআলা আমাদের প্রতি একটা রাগ। কিন্তু আমি যদি দিনের শুরুতে হোক কিংবা দিনের শেষে হোক আমি যদি সদকাহ করি, আল্লাহ রব্বুল আলামিন আমার বিপদগুলোকে দূর করে দেন।
ঠিক তদ্রূপ হয়তো আমার একটা দুর্ঘটনাবশত আমার মৃত্যু হতে পারত, কিংবা খারাপ একটা মৃত্যু হতে পারত, যে খারাপ মৃত্যুটা আমি মারা যাওয়ার পরে লোকেরা বলতে থাকে এই ব্যক্তির মৃত্যুটা এভাবে না হলে এভাবে হলে আরও ভালো হতো, এভাবে না হয় এভাবে হলে কি হতো, আরও ভালো হতো। কিন্তু আপনি যদি প্রতিনিয়ত দান সদকাহ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অপমৃত্যু থেকে কিংবা খারাপ মৃত্যু থেকে হেফাজত করবেন। উপার্জনের মধ্যে দান সদকার কি গুরুত্ব রয়েছে দেখেন, সহিহ মুসলিমের দুই হাজার নয়শত চুরাশি নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, একজন ব্যক্তি মরুপ্রান্তরে সফর করছিল, হঠাৎ করে আকাশের মেঘ থেকে তিনি একটি আওয়াজ শুনতে পেলেন। মেঘে মেঘকে বলা হলো, অমুকের জমিতে তুমি পানি বর্ষণ করো। ওই সফরকারী ব্যক্তি মেঘের আওয়াজ শুনে মেঘের কে তিনি অনুসরণ করে তিনি ওই জায়গার মধ্যে চলা শুরু করলেন। হঠাৎ করে দেখলেন একটা জমির উপরে ওই মেঘগুলি বৃষ্টি বর্ষণ করছে। জমিনের মধ্যে যিনি মালিক ছিলেন, মালিককে দেখলেন তিনি কুদাল নিয়ে তার জমির আশপাশগুলোকে পানি দিয়ে ভরপুর করে দিচ্ছেন। ওই সফরকারী ব্যক্তি ওই জমির মালিককে জিজ্ঞাসা করলেন যে আপনার নাম কি? ওই জমির মালিক বললেন যে আমার নাম এমন। তখন ওই সফরকারী ব্যক্তি বললেন যে আমি মেঘের উপর থেকে যে আওয়াজটি শুনেছি ওই নামটি আপনি বলেছেন। ওই সফরকারী ব্যক্তি বললেন যে আপনি এমন কি আমল করেন যার কারণে মেঘকে নির্দেশ দেওয়া হয়েছে যেন আপনার জমিতে বৃষ্টি বর্ষণ করানো হয়? তখন ওই জমির মালিক বলেছেন, দেখেন আমি যে ফসল উৎপাদন করি, ফসল উৎপাদন করার পরে আমার পুরো সম্পত্তিটাকে আমি তিন ভাগে ভাগ করি। এক নম্বর হচ্ছে, এক ভাগ হলো আমি আল্লাহ তাআলার রাস্তায় দান এবং সদকাহ করে দেই। দুই নম্বর হচ্ছে আমার এবং আমার পরিবারের জন্য রেখে দেই। তিন নম্বর ভাগটা হচ্ছে আগামীতে যে আমি ফসল উৎপাদন করব, এই ফসল উৎপাদনের জন্য আমি এক ভাগকে রেখে দেই। সুবহানাল্লাহ বলেন। সে পুরো সম্পত্তিটাকে কয় ভাগে ভাগ করে? তিন ভাগে। এর মধ্য থেকে এক নম্বর ভাগ হচ্ছে সে তার এক ভাগগুলি সমস্তগুলিকে আল্লাহ তাআলার রাস্তায় তিনি দিয়ে দেন। তো এটা আমাদের উপার্জনের ক্ষেত্রেও একটা প্রভাব রাখে। আমি যদি দান সদকা করি, এটা আমার উপার্জনের ক্ষেত্রেও কি হবে, প্রভাব পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, দেখেন দান সদকা এটা নিজেকে আত্মশুদ্ধি করে। কোরআনুল কারীমের মধ্যে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজের আত্মশুদ্ধির জন্য প্রতিনিয়ত দান সদকা করতেন, যেটি সূরাতুল লাইলের আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা।
যদিও এখানে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামকে উল্লেখ করা হয় নাই, কিন্তু মুফাসসিরিনে কেরামগণ তাফসীর ইবনে কাসির, তাফসীর কুরতুবির মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাকে উল্লেখ করা হয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিনিয়ত নিজের আত্মশুদ্ধির জন্য তিনি দান সদকা করতেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, ওলামাই কেরামগণ বলেছেন, আপনি ডিপ্রেশনে আছেন, দান সদকা করেন, এর ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডিপ্রেশন মুক্ত করবেন। আপনি অসুস্থ আছেন, আপনি দান সদকা করেন, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসুস্থতা থেকে সুস্থতা দান করবেন। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি হাদিসের অন্যতম একজন শ্রেষ্ঠ ব্যাখ্যাদাতা, তিনি বলেছেন, যেখানে কোনো ধরনের কোনো কাজ করে না একজন অসুস্থ ব্যক্তি, সে ওষুধ খাওয়ার পরে কোনো কাজ করে না, তখন ওই ব্যক্তি যদি দান সদকাহ করতে থাকে, এই দান সদকার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থতা দান করা শুরু করবেন।